ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
আজ থেকে বিশ বছর আগে আপনার নির্বাচন হয়েছিল তুরস্কে, এমন সুন্দর একটা নির্বাচন হয়েছিল, সেটা হচ্ছে এই ধরনের। সেই সময় একটা লেখা লিখছিল পত্রিকায়, সুষ্ঠু হচ্ছে নির্বাচন, ভোট দিচ্ছে প্রশাসন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তোমার ভোটও আমি দেব। জোর বলেন ঠিক কিনা মুসলমান? তুরস্কের বুকে এই পরিস্থিতি হয়েছিল। আমরা লক্ষ্য করব এইরকম পরিস্থিতি আমরা কখনো মেনে নিতে পারি না, পারি না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আজকে বক্তব্য হবে না, ওয়াজ হবে না, ওয়াশ হবে। কি হবে? এতদিন তো ওয়াজ শুনেছেন, আজকে কিছু ওয়াজ শোনেন, ওয়াশ করা হবে আপনাদেরকে। রাজি আছেন তো আপনারা? আজকাল নির্বাচন হচ্ছে, একজন ব্যক্তি ভোটে দাঁড়িয়েছে, তাকে বলা হলো, তিনি ভোট দেওয়ার জন্য গিয়েছেন, ভাই আমি দাঁড়িয়েছি আজকে এবার ক্যান্ডিডেট, দয়া করে একটু ভোট দেবেন, দয়া করে একটা লাথি মারবেন। আশ্চর্য হয়ে গেল ভোটার, কি ব্যাপার আপনি লাত্তি খাবার চান, তার মানে কোনো অপরাধ করছেন নাকি? কোনো তো অপরাধ করেন নাই। ও তা তো না, আমি বল মার্কা দাঁড়াচ্ছি। কি মার্কা? ফুটবল মার্কা। একটা লাত্তি মেরে, আমি ভাবছি আপনি লাত্তি খাবার চাচ্ছেন, আসলে তা তো না, ফুটবল মার্কা দাঁড়িয়েছে। অনেকে সারাদিন চল্লিশ কাপ আশি কাপ পর্যন্ত চা খায়, জোরে বলেন খায় কি খায় না? আজকে কিন্তু নির্বাচনের সেই আমেজ নাই, ইলিশ মাছের গন্ধও নাই, নির্বাচনের আমেজও আছে। নির্বাচনে শুধু ব্যস্ত ক্যান্ডিডেটরা, সারা রাত চোখে ঘুম নাই, চোখ লাল। কয়েকদিন আগে দেখলাম এক মাহফিলে গিয়ে চোখ বড় বড় হয়ে গেছে, লাল টকটকে। অথচ আমরা আরামে আছি, ভোটার তো ভোট দেবো কিনা আল্লাহ জানে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এ হচ্ছে পরিস্থিতি আমাদের। যাই হোক, কেউ ভুল বুঝবেন না আমাকে, আমি বুঝাতে চাচ্ছি যে অনেক জিনিসের স্বাদ কিন্তু আজকে উঠে গেছে, বলেন ঠিক কিনা? আগে ছোট পাগড়ি আলু ছিল, এখন এত বড় এক দেড় কেজি মার্কা আলু দিয়েও কাজ হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আবার মুসলমান ভাইরা, আমার বক্তব্যকে উল্টো ভাবে নেবেন না। তাহলে এই ক্যান্ডিডেটরা যেভাবে প্রচার করছে তারাই বেশি টেনশনে আছে, আর ডিসি অফিস তারা মার্কা যেহেতু দিচ্ছে ওনারা টেনশনে আছে, আমরা খুব আরামে আছি, সুযোগ পেলে ভোট দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন আসুন আমরা আলোচনার দিকে যেতে চাই। মহাগ্রন্থ আল কোরআন এর আলোচনা শুনলে, তেলাওয়াত শুনলে আল্লাহ অসুখকে ভালো করে দেন। মিশরের জামানের একটি কথা আমার মনে পড়লো, কিন্তু তার আগে আমি একটু আলোচনার ভেতরে যেতে চাই। যেহেতু সূরা ইউসুফের আলোচনা আমি তুলে আনতে চাই, সূরা ইউসুফের আলোচনা অনেক বড় আলোচনা, বিশাল বিশদ বড় একটি আলোচনা, এই আলোচনা আমি শেষ করতে পারবো না। সূরা ইউসুফ এখানে নাজিল করা হয়েছে পবিত্র কোরআনের এটা বারো নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভেতরে পাঁচজন নবীর নামে সূরা নাজিল করেছেন, মতান্তরে ছয়জন নবীর নামে সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভেতরে ছয়জন নবী রাসূলদের নামে কোরআন নাজিল করেছেন। এক নম্বর হলো সূরা ইউনূস আলাইহিস সালামের নামে, দ্বিতীয় নম্বর হলো হযরত হুদ আলাইহিস সালামের নামে, তৃতীয় নম্বর হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে যে সূরাটা তেলাওয়াত করেছি। এরপরে হযরত নূহ আলাইহিস সালামের নামে সূরা নাজিল করা হয়েছে, সূরা ইব্রাহিম আলাইহিস সালামের নামে সূরা নাজিল করা হয়েছে, সর্বশেষে বিশ্ব নবীর নামে একটি সূরা নাজিল করা হয়েছে। ওই সূরার নাম কি, নামটা কি জোরে বলেন? সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইয়েরা আমার, সূরা ইউসুফ তেলাওয়াত করেছি, আমি আলোচনা করব। ইউসুফ আলাইহিস সালামের নামে এই সূরা নাজিল করা হয়েছে। নাজিলের শানে নাযুল হলো, বিশ্ব নবীর কাছে ইহুদিরা একদিন নবীকে পরীক্ষা করার জন্য তারা এসে বসে পড়লো, বলল, মুহাম্মদ, তুমি কি বলতে পারো কোন কারণে ইসরায়েল থেকে, ফিলিস্তিন থেকে কিছু লোক এসে বনি ইসরায়েলের গোত্রেরা মিশরের ভেতরে কেনানের উপকূলে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এসে বসবাস করেছিল, তুমি কি বলতে পারো? নবী আমার কথা বলেন না যতক্ষণ পর্যন্ত না জিবরাইল কথা বলে, জিবরাইল কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে কোনো ওহী নাজিল না করেন। জোরে বলেন ঠিক কিনা? নবী আমার কিছুক্ষণ অপেক্ষা করলেন। অপেক্ষা করার পরে আল্লাহর পক্ষ থেকে যখন সূরা নাজিল হয়ে গেল, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুসলমান ভাইয়েরা আমার, কেন জোরে তাকবীর দেবেন না? তাকবীরাতুন ওয়াহিদাতুন। হযরত মুসা আলাইহিস সালাম, বিশেষ করে বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এত জোরে তাকবীর দিতেন কাফেরেরা ময়দান থেকে পালিয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, সুতরাং তাকবীর দিতে হবে। তাকবীর ছাড়া কখনো শয়তান পালাবে না, বাতিল পালাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমরা সেই শক্তি আনতে চাই যেই শক্তি ছিল, যেই হুঙ্কার ছিল হযরত ওমরের, যেই হুঙ্কার ছিল হযরত আলীর, সেই হুঙ্কার আমরা আনতে চাই। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? সেই নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীরের স্লোগান আমাদের গলার কাছে আনতে হবে, তাহলেই বাতিলের মোকাবেলা করা যাবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আবার মুসলমান ভাইয়েরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যেভাবে তাকবীর দিতেন, কাফেরেরা তারা প্রসাব করতে করতে ময়দান ছেড়ে পালাতো। সুবহানাল্লাহ। সময় তো হাজিরিন, এই সূরা নাজিল করা হলো। আমার নবীজি যখন আমার নবীজিকে প্রশ্ন করা হচ্ছে, তখন এই ঘটনা সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে হয়েছিল, কিন্তু সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে ওহীর মাধ্যমে জানালেন, সঙ্গত কারণ তিনি বলতে পারলেন। স্যার বলেন ঠিক কিনা? কিন্তু আজ থেকে এই ঘটনা প্রায় সাত হাজার বছর হচ্ছে। সাত হাজার বছর আগে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার আপন ভাইয়েরা কুয়ার ভেতরে ফেলেছিল। জোরে বলেন ঠিক কিনা? আমি ঘটনা কেন এনেছি? আমার নবীজিকেও আপন আত্মীয় স্বজনেরা আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান তারাই কিন্তু বিশ্বনবীর বিরোধিতা করেছিল। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ইউসুফ আলাইহিস সালামের আপন সহোদর ভাইয়েরা, সহোদর না বৈমাত্রীয় ভাইয়েরা, অন্য মায়ের ভাইয়েরা দশজন, তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের বিরোধিতা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীকেও অত্যাচার করেছে।